বন্ধুরা, আপনি কি জানেন এমন কিছু গোপন সত্য আছে যা আমাদের সমাজে কেউ বলে না? এমন কিছু ভয়ঙ্কর অভ্যাস যা ধীরে ধীরে আমাদের শরীর, মন এবং ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হল, আমরা নিজেরাই এটা বুঝতে পারি না যখন খুব দেরি হয়ে যায়। আজ আমি এমন এক গোপন সত্য ফাঁস করতে যাচ্ছি যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনি যদি এই অভ্যাসের শিকার হন, তাহলে আপনার শক্তি, আত্মবিশ্বাস, কর্মক্ষমতা সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু যদি আপনি সময় থাকতে সতর্ক হন, তাহলে আপনার জীবন হবে আরও সফল, আরও শক্তিশালী। এখন চিন্তা করুন, আপনার আশেপাশের কত তরুণ আজ এই ভয়ঙ্কর অভ্যাসের শিকার। সারাদিন মোবাইলে লেগে থাকা, পর্নোগ্রাফি দেখা, লুকিয়ে লুকিয়ে হস্তমৈথুন করা, অলস জীবনযাপন করা, গভীর রাত পর্যন্ত ফোন স্ক্রোল করা, সকালে দেরি করে ওঠা এবং সবসময় ক্লান্ত অনুভব করা, এগুলো কি আজকের তরুণদের স্বাভাবিক চিত্র হয়ে ওঠেনি? আর এই অভ্যাসগুলো শুধুই বিনোদন বা সাময়িক আনন্দের জন্য নয়, এগুলো আসলে ধীরে ধীরে আমাদের মস্তিষ্ক ও শরীরের শক্তি চুষে নিচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, আমরা ভাবছি এগুলো আমাদের ওপর কোনো প্রভাব ফেলছে না, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। আপনি কি জানেন কিভাবে এই অভ্যাস আপনার শরীরের ভেতরে একটা টাইম বোমের মতো কাজ করছে? কিভাবে এটি আপনার মানসিক শক্তিকে শেষ করে দিচ্ছে? কিভাবে এটি আপনার আত্মবিশ্বাস ও সামাজিক দক্ষতাকে ধ্বংস করছে? এই ভিডিওতে আমি আপনাকে জানাবো অতিরিক্ত হস্তমৈথুন বা অযথা বীর্য নষ্ট করার ৫টি মারাত্মক ক্ষতি। এটি এমন কিছু যা আপনি হয়তো আগে শুনেছেন, কিন্তু এত বিস্তারিতভাবে এবং বাস্তব উদাহরণের সঙ্গে কখনোই জানেননি। আমি বাজি ধরে বলতে পারি, এই ভিডিওটি দেখার পর আপনি চিরদিনের জন্য এই অভ্যাস ছেড়ে দেওয়ার কথা ভাববেন। তাই আমি আপনাকে অনুরোধ করব, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি এমন কিছু তথ্য দেব যা আপনি কখনোই ভাবেননি। যদি আপনি সত্যিই নিজের উন্নতি চান, যদি আপনি নিজের শক্তি ফিরে পেতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সময় চলে যায়, কিন্তু ভুলের খেসারত আমাদের সারা জীবন দিতে হয়। তাই আসুন আর দেরি না করে জেনে নিই অতিরিক্ত বীর্যপাত করলে আমাদের কি ক্ষতি হয় এবং কিভাবে আমরা নিজেদের বাঁচাতে পারি। নাম্বার ১, শারীরিক দুর্বলতা ও ক্লান্তি। মানবদেহের শক্তি ও কর্মক্ষমতা নির্ভর করে পুষ্টি, বিশ্রাম এবং শরীরের অভ্যন্তরীণ শক্তি সংরক্ষণের ওপর। কিন্তু যখন কেউ নিয়মিতভাবে বীর্য অপচয় করেন, তখন শরীরের ভেতরকার অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান কমে যেতে শুরু করে। এতে শরীর দুর্বল হয়ে পড়ে, অলসতা অনুভূত হয় এবং সাধারণ কাজ করতেও অক্ষমতার সৃষ্টি হয়। বন্ধুরা, বীর্য তৈরি করতে শরীরের প্রচুর পরিমাণে zinc, protein, magnesium, calcium, vitamin এবং আরও অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান ব্যবহার হয়।
গবেষণায় দেখা গেছে, একবার বীর্যপাতের ফলে শরীর থেকে প্রায় 2 থেকে 3 মিলিগ্রাম জিঙ্ক বেরিয়ে যায়, যা শরীরের ইমিউন সিস্টেম ও শক্তি উৎপাদনের জন্য অত্যন্ত জরুরি। যেসব পুরুষ নিয়মিত বীর্যপাত করেন, তাদের শরীরে জিঙ্কের ঘাটতি হতে পারে, যা দুর্বলতা, অবসাদ ও ক্লান্তির মূল কারণ হয়ে দাঁড়ায়। শুধু জিঙ্ক নয়, শরীরের ম্যাগনেসিয়ামের মাত্রাও কমে যায় যখন কেউ নিয়মিতভাবে বীর্য অপচয় করেন। ম্যাগনেসিয়াম এমন একটি খনিজ উপাদান যা পেশির শক্তি ও স্নায়ুর কার্যকারিতা বজায় রাখার জন্য অপরিহার্য। এটি শরীরের শক্তি উৎপাদন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে যাদের শরীরে ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা দেয়, তারা দিনভর ক্লান্তি অনুভব করেন, শরীরে এক ধরনের অবসাদ কাজ করে এবং খুব বেশি সময় ধরে কোনোরকম শারীরিক পরিশ্রম করতে পারেন না। এছাড়াও বীর্য উৎপাদনের জন্য শরীরের বিপুল পরিমাণ এনার্জি খরচ হয়। গবেষণা অনুযায়ী এক চামচ বীর্য প্রায় ২০টি মুরগির ডিমের সমপরিমাণ পুষ্টিগুণ ধারণ করে। তাই যারা নিয়মিত বীর্য অপচয় করেন, তাদের শরীর স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় তারা সকালে ঘুম থেকে ওঠার পরই অলসতা অনুভব করেন, এমনকি সারাদিনই তারা কাজ করার মতো যথেষ্ট এনার্জি খুঁজে পান না। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বীর্য সংরক্ষণ করলে শরীরের শক্তি জমা থাকে এবং এটি শরীরকে আরও কর্মক্ষম করে তোলে। বহু গবেষণায় দেখা গেছে, যারা দীর্ঘ সময় ধরে বীর্য সংরক্ষণ করেন, তারা অন্যদের তুলনায় বেশি কর্মক্ষম ও উদ্যমী থাকেন। তাদের মধ্যে অলসতা কম থাকে এবং তারা দৈনন্দিন কাজকর্মে বেশি মনোযোগ দিতে পারেন। অন্যদিকে যারা নিয়মিত বীর্য অপচয় করেন, তারা একটু পরিশ্রম করলেই ক্লান্ত হয়ে পড়েন এবং তাদের মধ্যে এক ধরনের শক্তিহীনতা দেখা যায়। শরীরে ক্লান্তির অন্যতম একটি কারণ হল অতিরিক্ত বীর্যপাতের ফলে দেহের অ্যানাবলিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। এটি মূলত শরীরের কোষ পুনর্গঠন ও পেশির বিকাশের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। কিন্তু যখন শরীর ক্রমাগত নতুন বীর্য উৎপাদনে ব্যস্ত থাকে, তখন এটি শরীরের পুনর্গঠনের কাজে সঠিকভাবে মনোযোগ দিতে পারে না। এর ফলে পেশির বৃদ্ধি বাধাগ্রস্ত হয় এবং শরীর ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। অনেক পুরুষ লক্ষ্য করেন, অতিরিক্ত বীর্যপাতের পর তারা মাথা ঘোরার অনুভূতি পান, শরীর খুব দুর্বল লাগে এবং এমনকি কিছুক্ষণের জন্য মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। এর কারণ হল, বীর্যপাতের ফলে শরীর থেকে প্রচুর নিউরোকেমিক্যাল বের হয়ে যায়, যার মধ্যে রয়েছে ডোপামিন ও সেরোটোনিন। এই দুটি নিউরোট্রান্সমিটার মস্তিষ্কের শক্তি ও উদ্দীপনা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যখন কেউ অতিরিক্ত বীর্যপাত করেন, তখন শরীরের ডোপামিনের মাত্রা হঠাৎ কমে যায় এবং এটি মানসিক ও শারীরিক দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়।
বীর্য সংরক্ষণের আরেকটি বড় সুবিধা হল, এটি শরীরের শারীরবৃত্তীয় কার্যক্রমকে আরও উন্নত করে। যারা নিয়মিত বীর্য সংরক্ষণ করেন, তারা অনুভব করেন যে তাদের শরীরে দীর্ঘস্থায়ী শক্তি বজায় থাকে, তারা সহজে ক্লান্ত হন না এবং তাদের কর্মক্ষমতাও স্বাভাবিকের তুলনায় অনেক বেশি থাকে। একটি গবেষণায় দেখা গেছে, বীর্য সংরক্ষণকারী পুরুষদের মধ্যে পেশিশক্তি তুলনামূলকভাবে বেশি থাকে এবং তারা ক্রীড়া ও শারীরিক পরিশ্রমের কাজে বেশি দক্ষ হন, কারণ তাদের শরীরে হরমোনের ভারসাম্য ঠিক থাকে, যা শরীরের শক্তি উৎপাদন প্রক্রিয়াকে আরও উন্নত করে। অন্যদিকে, যারা নিয়মিত বীর্য অপচয় করেন, তাদের পেশির বিকাশ ধীরগতিতে হয় এবং তারা সাধারণত দুর্বল অনুভব করেন। শরীরে শক্তির ঘাটতি হলে এটি শুধু দৈনন্দিন কাজের ওপরই প্রভাব ফেলে না, বরং এটি ভবিষ্যতে বিভিন্ন রোগের কারণও হতে পারে। ক্লান্তি ও দুর্বলতা দীর্ঘমেয়াদে শরীরের ইমিউন সিস্টেমকে দুর্বল করে দিতে পারে, যা একজন ব্যক্তিকে সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত করতে পারে। বীর্য সংরক্ষণ করলে শরীরের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী থাকে এবং এটি ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে পারে। এছাড়াও, নিয়মিত বীর্য অপচয় শরীরের রক্ত সঞ্চালনের ওপর প্রভাব ফেলে। বীর্য সংরক্ষণ করলে শরীরের রক্তপ্রবাহ উন্নত হয় এবং এটি হার্টের কার্যকারিতাকে আরও উন্নত করে। অন্যদিকে, যারা অতিরিক্ত হস্তমৈথুন বা বীর্যপাত করেন, তারা প্রায়ই রক্ত সঞ্চালনের সমস্যা অনুভব করেন, যার ফলে মাথা ঝিনঝিন করা, রক্তচাপের ওঠানামা এবং অতিরিক্ত অবসাদ দেখা দিতে পারে। অনেকেই লক্ষ্য করেছেন, অতিরিক্ত বীর্যপাতের ফলে তাদের শরীর হালকা ও শিথিল মনে হয়। এর কারণ হল শরীরের অভ্যন্তরীণ শক্তি হ্রাস পাওয়া। এটি ধীরে ধীরে শরীরের পেশি দুর্বল করে ফেলে এবং তারা সহজেই ক্লান্ত হয়ে পড়েন। বিশেষত যারা ক্রীড়াবিদ বা ফিটনেস অনুশীলন করেন, তাদের জন্য বীর্য সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং শক্তি ধরে রাখতে সাহায্য করে। নাম্বার ২, মানসিক দুর্বলতা ও হতাশা। একজন মানুষের শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক স্থিতিশীলতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যখন কেউ নিয়মিত বীর্য অপচয় করেন, তখন এটি শুধু শরীরকেই দুর্বল করে না, বরং মস্তিষ্কের ওপরও গভীর নেতিবাচক প্রভাব ফেলে। এটি ধীরে ধীরে ব্যক্তির মানসিক শক্তি হ্রাস করে, আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং একসময় হতাশা, উদ্বেগ ও মনসংযোগের অভাবে ভুগতে শুরু করেন। বীর্যের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল নিউরোকেমিক্যাল, যা মস্তিষ্কের কার্যকারিতা পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কেউ অতিরিক্ত বীর্যপাত করেন, তখন শরীর থেকে প্রচুর পরিমাণ ডোপামিন নিঃসৃত হয়। ডোপামিন হল সেই নিউরোট্রান্সমিটার যা আনন্দ, উৎসাহ ও মনোবল বৃদ্ধিতে ভূমিকা রাখে। কিন্তু যখন শরীর এটি বারবার নিঃসরণ করতে থাকে, তখন মস্তিষ্কের নিউরোট্রান্সমিশন প্রক্রিয়ার ভারসাম্য নষ্ট হয়ে যায়। ফলে মানুষ স্বাভাবিক আনন্দ উপভোগ করতে পারেন না, যে কোনো কাজেই আগ্রহ হারিয়ে ফেলেন এবং ধীরে ধীরে হতাশার শিকার হন।
যারা নিয়মিত বীর্য অপচয় করেন, তারা লক্ষ্য করেন যে তাদের মস্তিষ্কের চিন্তাশক্তি কমে যাচ্ছে এবং তারা আগের মতো দ্রুত সিদ্ধান্ত নিতে পারছেন না। এর মূল কারণ হল অতিরিক্ত বীর্যপাতের ফলে সেরোটোনিনের মাত্রাও হ্রাস পায়। সেরোটোনিন এমন একটি রাসায়নিক উপাদান যা আমাদের মনের স্থিতিশীলতা বজায় রাখে। কিন্তু যখন এটি কমে যায়, তখন মানসিক অস্থিরতা, উদ্বেগ ও খিটখিটে মেজাজ দেখা দেয়। অনেকেই বলেন, অতিরিক্ত হস্তমৈথুন বা বীর্যপাত করার পর তাদের মাথা ঝাপসা লাগে, চারপাশের পরিবেশের প্রতি মনোযোগ দিতে কষ্ট হয় এবং কোনো কাজেই মন বসাতে পারেন না। একে বলা হয় ব্রেন ফগ বা মস্তিষ্কের ধোঁয়াশাচ্ছন্ন অবস্থা। এটি তখনই ঘটে যখন মস্তিষ্ক পর্যাপ্ত নিউরোকেমিক্যাল উৎপাদন করতে পারে না এবং এটি ধীরে ধীরে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করে। বীর্য সংরক্ষণ মানসিক শক্তি বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ উপায়। যারা দীর্ঘদিন ধরে বীর্য সংরক্ষণ করেন, তারা অনুভব করেন যে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে, মনোযোগ শক্তি বেড়েছে এবং তারা আগের চেয়ে অনেক বেশি ইতিবাচক জীবনযাপন করছেন। কারণ বীর্য সংরক্ষণের ফলে মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার ভারসাম্য বজায় থাকে এবং এটি ব্যক্তির মানসিক স্থিতিশীলতা নিশ্চিত করে। অতিরিক্ত বীর্যপাতের ফলে হতাশা ও উদ্বেগ এতটাই বৃদ্ধি পায় যে অনেকেই নিজেকে একাকী মনে করতে শুরু করেন। তারা ধীরে ধীরে সামাজিক মেলামেশা থেকে নিজেকে গুটিয়ে নেন, মানুষের সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলতে সংকোচ বোধ করেন এবং এক পর্যায়ে আত্মবিশ্বাস পুরোপুরি হারিয়ে ফেলেন। এটি দীর্ঘমেয়াদে মানসিক বিষণ্ণতার কারণ হয়ে দাঁড়াতে পারে, যা একজন ব্যক্তির ব্যক্তিগত ও কর্মজীবনকে বিপর্যস্ত করে তুলতে পারে। অনেক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত পর্নোগ্রাফি দেখেন এবং অতিরিক্ত হস্তমৈথুন করেন, তাদের মধ্যে হতাশার মাত্রা তুলনামূলকভাবে বেশি থাকে। কারণ পর্নোগ্রাফি দেখা ও বীর্যপাতের সময় মস্তিষ্ক অস্বাভাবিক মাত্রায় ডোপামিন নিঃসরণ করে, যা এক ধরনের কৃত্রিম আনন্দ প্রদান করে। কিন্তু কিছুক্ষণ পরই এই ডোপামিনের মাত্রা হ্রাস পায়, ফলে মানুষ এক ধরনের শূন্যতা অনুভব করেন। এই শূন্যতা পূরণ করতে অনেকে আবার বীর্যপাতের আশ্রয় নেন এবং ধীরে ধীরে এটি একটি আসক্তিতে পরিণত হয়। এই আসক্তির ফলে জীবনের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে, কর্মস্থলে পারফরম্যান্স কমে যায় এবং ব্যক্তিগত সম্পর্কেও এক ধরনের শীতলতা দেখা দেয়। এমনকি অনেকের ক্ষেত্রে এটি দীর্ঘমেয়াদে একঘেয়েমি, একাকিত্ব ও আত্মনিয়ন্ত্রণের অভাব সৃষ্টি করে, যা মানসিক ও সামাজিক জীবনের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। যারা আত্মনিয়ন্ত্রণ চর্চা করেন এবং বীর্য সংরক্ষণ করেন, তারা নিজেদের ভেতর এক ধরনের মানসিক স্বচ্ছতা অনুভব করেন। তারা আরও বেশি আত্মবিশ্বাসী হন, তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত হয়। বীর্য সংরক্ষণ মানসিক স্থিতিশীলতা আনতে সাহায্য করে, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, অতিরিক্ত বীর্যপাত ঘুমের ওপরও প্রভাব ফেলে। যারা নিয়মিত বীর্য অপচয় করেন, তারা প্রায়ই রাতে ভালো ঘুমাতে পারেন না এবং ঘন ঘন ঘুম ভেঙে যায়। এর কারণ হল, বীর্যপাতের ফলে শরীরের মেলাটোনিন নামক হরমোনের মাত্রা কমে যায়, যা স্বাভাবিক ঘুমচক্র বজায় রাখার জন্য অপরিহার্য। অপর্যাপ্ত ঘুমের ফলে মানসিক অবসাদ আরও বৃদ্ধি পায়, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং সারাদিন ক্লান্তি অনুভূত হয়। মানসিক শক্তি বৃদ্ধির জন্য অনেকেই মেডিটেশন, ব্যায়াম ও সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে বীর্য সংরক্ষণ করেন। কারণ এটি শুধু শারীরিক শক্তিই বাড়ায় না, বরং মস্তিষ্কের কার্যকারিতাকে আরও উন্নত করে। যারা নিয়মিত ব্যায়াম করেন ও স্বাস্থ্যকর খাবার খান, তারা বীর্য সংরক্ষণের মাধ্যমে আরও মানসিক স্থিতিশীলতা অর্জন করতে পারেন। সার্বিকভাবে বলা যায়, অতিরিক্ত বীর্যপাত মস্তিষ্কের স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত করে, মানসিক দুর্বলতা বৃদ্ধি করে এবং হতাশা ও উদ্বেগের মাত্রা বাড়িয়ে তোলে। এটি মানুষের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, কর্মদক্ষতা নষ্ট করে এবং ধীরে ধীরে সামাজিক জীবনকেও প্রভাবিত করে। তাই মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে, আত্মবিশ্বাস বৃদ্ধি করতে এবং হতাশা থেকে মুক্তি পেতে হলে বীর্য সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার ৩, যৌনশক্তি হ্রাস ও প্রজনন ক্ষমতার দুর্বলতা। বীর্য শুধুমাত্র একটি শারীরিক তরল নয়, এটি একজন পুরুষের যৌনশক্তি ও প্রজনন ক্ষমতার মূল উৎস। যারা নিয়মিত বীর্য অপচয় করেন, তারা ধীরে ধীরে তাদের যৌনশক্তি হারান এবং ভবিষ্যতে প্রজনন সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন। অতিরিক্ত বীর্যপাত শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়, যা সরাসরি যৌনক্ষমতা এবং পুরুষত্বের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। প্রথমত, টেস্টোস্টেরন হরমোন একজন পুরুষের যৌন আকাঙ্ক্ষা, লিবিডো, শক্তি ও কর্মদক্ষতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন শরীর থেকে অতিরিক্ত বীর্য অপচয় হয়, তখন টেস্টোস্টেরনের মাত্রা ধীরে ধীরে কমতে শুরু করে। এটি যৌন ইচ্ছাশক্তি হ্রাসের পাশাপাশি শারীরিক শক্তির অভাবও সৃষ্টি করে। ফলে একজন ব্যক্তি যৌন মিলনে আগের মতো আগ্রহ অনুভব করেন না এবং ধীরে ধীরে এটি তার ব্যক্তিগত জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। দ্বিতীয়ত, নিয়মিত বীর্যপাতের কারণে অনেক পুরুষ প্রিম্যাচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগতে শুরু করেন। বীর্য সংরক্ষণ করলে শরীর ও মস্তিষ্কের মধ্যে একটি ভারসাম্য বজায় থাকে, যা যৌন মিলনের সময় অধিক সময় ধরে রাখতে সাহায্য করে। কিন্তু যারা অতিরিক্ত হস্তমৈথুন বা অনিয়ন্ত্রিত যৌন অভ্যাসে লিপ্ত হন, তারা শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন এবং মিলনের সময় খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। এটি একসময় আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং যৌন জীবনে অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। তৃতীয়ত, অতিরিক্ত বীর্যপাতের কারণে শুক্রাণুর গুণগত মান নষ্ট হয়।
বীর্য শুধুমাত্র একটি তরল নয়, এতে প্রচুর পরিমাণে শক্তিশালী শুক্রাণু থাকে, যা সন্তান উৎপাদনের জন্য অপরিহার্য। নিয়মিত বীর্য অপচয় করলে শুক্রাণুর সংখ্যা ও গতিশীলতা কমে যায়, ফলে ভবিষ্যতে সন্তান জন্মদানে অসুবিধা দেখা দিতে পারে এবং এটি বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়িয়ে তোলে। অনেক গবেষণায় দেখা গেছে, যারা বীর্য সংরক্ষণ করেন তাদের শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান ভালো থাকে, যা সন্তান জন্মদানের সম্ভাবনা বাড়ায়। চতুর্থত, অতিরিক্ত বীর্যপাতের ফলে লিঙ্গের দৃঢ়তা কমে যায়। যৌন মিলনের সময় শক্ত ও দৃঢ় লিঙ্গ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা টেস্টোস্টেরনের ওপর নির্ভরশীল। যখন শরীরে পর্যাপ্ত টেস্টোস্টেরন উৎপাদন হয় না, তখন লিঙ্গের রক্ত সঞ্চালন কমে যায় এবং দৃঢ়তা হ্রাস পায়। অনেকেই লক্ষ্য করেন যে অতিরিক্ত বীর্যপাতের পর তাদের লিঙ্গ শক্ত হতে বেশি সময় লাগে বা একদমই শক্ত হয় না। এটি দীর্ঘমেয়াদে ইরেকটাইল ডিসফাংশন বা যৌন অক্ষমতার কারণ হয়ে দাঁড়াতে পারে। পঞ্চমত, বীর্য সংরক্ষণ করলে শরীরে প্রাকৃতিক যৌনশক্তি বৃদ্ধি পায়। এটি শরীরের শক্তি বৃদ্ধি করে, যৌন উদ্দীপনা বাড়ায় এবং দীর্ঘমেয়াদে প্রজনন ক্ষমতা ভালো রাখে। যারা নিয়মিত বীর্য সংরক্ষণ করেন তারা যৌনমিলনে অধিক সময় ধরে রাখতে পারেন, তাদের লিবিডো বৃদ্ধি পায় এবং তারা আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। অতিরিক্ত বীর্যপাত শুধুমাত্র সাময়িক আনন্দ প্রদান করে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি যৌনশক্তি হ্রাস, প্রজনন ক্ষমতার দুর্বলতা ও সম্পর্কের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই একজন সুস্থ ও সক্ষম পুরুষ হওয়ার জন্য বীর্য সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার ৪, কর্মদক্ষতা ও স্মৃতিশক্তি হ্রাস। বীর্য শুধুমাত্র যৌন শক্তির উৎস নয়, এটি মস্তিষ্ক ও শরীরের সামগ্রিক কর্মক্ষমতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত বীর্য অপচয় করেন তারা ধীরে ধীরে কর্মক্ষমতা ও স্মৃতিশক্তি হারাতে থাকেন। এটি পড়াশোনা, চাকরি বা দৈনন্দিন জীবনের কাজের ওপর নেতিবাচক প্রভাব ফেলে এবং একজন ব্যক্তিকে মানসিকভাবে দুর্বল করে তোলে। প্রথমত, অতিরিক্ত বীর্যপাতের ফলে মস্তিষ্কের কার্যকারিতা ব্যাহত হয়। বীর্যে প্রচুর পরিমাণে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, প্রোটিন ও অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান থাকে, যা মস্তিষ্কের কোষগুলোর সঠিক কার্যকারিতার জন্য প্রয়োজনীয়। যখন শরীর থেকে নিয়মিত বীর্য অপচয় হয়, তখন মস্তিষ্ক পর্যাপ্ত পুষ্টি পায় না এবং এটি স্মৃতিশক্তির অবনতি ঘটায়। যারা নিয়মিত হস্তমৈথুন করেন তারা লক্ষ্য করেন যে ধীরে ধীরে তাদের পড়াশোনায় মনোযোগ কমে যাচ্ছে, কোনো কিছু মনে রাখতে কষ্ট হচ্ছে এবং একাগ্রতা হারিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, কর্মদক্ষতা হ্রাস পাওয়ার অন্যতম প্রধান কারণ হল মস্তিষ্কের ক্লান্তি। বীর্যপাতের পরপরই মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ হয়, যা সাময়িক আনন্দ দেয়, কিন্তু কয়েক ঘণ্টার মধ্যেই এটি নিচে নেমে যায় এবং এক ধরনের অলসতা ও অবসাদ তৈরি করে। ফলে যে কোনো কাজ করতে আগ্রহ কমে যায় এবং কর্মদক্ষতা হ্রাস পায়।
যারা নিয়মিত বীর্য অপচয় করেন, তারা কর্মক্ষেত্রে দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখতে পারেন না, দ্রুত ক্লান্ত হয়ে পড়েন এবং কাজের প্রতি উদ্যম হারিয়ে ফেলেন। তৃতীয়ত, স্মৃতিশক্তি হ্রাস পাওয়ার আরেকটি কারণ হল ব্রেইন ফগ বা মস্তিষ্কের ধোঁয়াশাচ্ছন্ন অবস্থা। এটি এমন একটি অবস্থা যেখানে মস্তিষ্ক স্বাভাবিকভাবে চিন্তা করতে পারে না, সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হয় এবং কোনো কিছু স্পষ্টভাবে বুঝতে কষ্ট হয়। অনেকেই লক্ষ্য করেন যে অতিরিক্ত হস্তমৈথুনের পর তারা কোনো কিছুতে মনোযোগ দিতে পারছেন না, আগের মতো দ্রুত শিখতে পারছেন না এবং সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হচ্ছেন। এটি ধীরে ধীরে একজন ব্যক্তির কর্মজীবনে নেতিবাচক প্রভাব ফেলে এবং সৃজনশীলতাকে নষ্ট করে দেয়। চতুর্থত, বীর্য সংরক্ষণ করলে কর্মক্ষমতা ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। যখন কেউ বীর্য অপচয় না করে, তখন তাদের শরীরে শক্তি সঞ্চিত থাকে এবং এটি মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করে। যারা দীর্ঘদিন ধরে বীর্য সংরক্ষণ করেন, তারা লক্ষ্য করেন যে তাদের পড়াশোনার দক্ষতা বেড়েছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং কাজের প্রতি আগ্রহ বেড়েছে। কারণ বীর্য সংরক্ষণ করলে মস্তিষ্ক পর্যাপ্ত নিউরোট্রান্সমিটার উৎপাদন করতে পারে এবং এটি কর্মক্ষমতাকে বাড়িয়ে তোলে। পঞ্চমত, যারা নিয়মিত বীর্য অপচয় করেন, তারা ধীরে ধীরে প্রেরণা ও উদ্যম হারিয়ে ফেলেন। এটি একজন ব্যক্তিকে অলস, উদাসীন ও কর্মহীন করে তুলতে পারে। এমনকি অনেক ক্ষেত্রে এটি দীর্ঘমেয়াদে হতাশা ও ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। অন্যদিকে, যারা বীর্য সংরক্ষণ করেন, তারা প্রতিদিন আরও বেশি উদ্যমী থাকেন, পরিশ্রম করতে পারেন এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখতে সক্ষম হন। সুতরাং অতিরিক্ত বীর্যপাত শুধুমাত্র যৌন শক্তি নয়, বরং কর্মক্ষমতা ও স্মৃতিশক্তির ওপরও গভীর নেতিবাচক প্রভাব ফেলে। একজন সফল, আত্মবিশ্বাসী ও কর্মক্ষম ব্যক্তি হতে হলে বীর্য সংরক্ষণ অত্যন্ত জরুরি। নাম্বার ৫, সামাজিক অস্বস্তি ও আত্মবিশ্বাসের অভাব। বীর্য সংরক্ষণ শুধু শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য নয়, এটি একজন পুরুষের আত্মবিশ্বাস ও সামাজিক দক্ষতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত বীর্য অপচয় করেন, তারা ধীরে ধীরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, সামাজিক পরিস্থিতিতে অস্বস্তি অনুভব করেন এবং মানুষের সঙ্গে সহজে মিশতে পারেন না। এটি ব্যক্তিত্বের ওপর নেতিবাচক প্রভাব ফেলে এবং একজন ব্যক্তিকে একাকিত্বের দিকে ঠেলে দিতে পারে। প্রথমত, অতিরিক্ত বীর্যপাত আত্মবিশ্বাসের অভাব সৃষ্টি করে। একজন ব্যক্তি যখন নিয়মিত হস্তমৈথুন করেন, তখন তার শরীর ও মন দুর্বল হয়ে পড়ে। এটি তার ভেতরে এক ধরনের অপরাধবোধ তৈরি করে এবং ধীরে ধীরে সে নিজেকে অন্যদের তুলনায় নিচু মনে করতে শুরু করে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন, তারা প্রায়ই মনে করেন যে তারা অন্যদের থেকে দুর্বল, কম যোগ্য এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য নন।
এর ফলে তারা নতুন মানুষের সঙ্গে পরিচিত হতে সংকোচ করেন, কথা বলতে ভয় পান এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। দ্বিতীয়ত, বীর্য অপচয় করার ফলে শরীরে এক ধরনের নেতিবাচক শক্তি কাজ করে, যা মানুষকে অন্তর্মুখী করে তোলে। অনেকে লক্ষ্য করেন যে যখন তারা দীর্ঘদিন বীর্য সংরক্ষণ করেন, তখন তাদের চোখের দৃষ্টি উজ্জ্বল হয়, কথা বলার সময় দৃঢ়তা আসে এবং তারা আত্মবিশ্বাসী অনুভব করেন। কিন্তু যখন কেউ নিয়মিত বীর্যপাত করেন, তখন তারা নিজেদের দুর্বল অনুভব করেন, মুখে ক্লান্তির ছাপ পড়ে, কণ্ঠস্বর নরম হয়ে যায় এবং তারা অন্যদের সামনে নিজেদের প্রকাশ করতে সংকোচ করেন। তৃতীয়ত, অতিরিক্ত বীর্যপাত সামাজিক অস্বস্তি ও লজ্জাবোধ বাড়িয়ে দেয়। এটি একজন ব্যক্তিকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে সে নিজেকে সবসময় অপরাধী বা অপর্যাপ্ত মনে করে। বিশেষ করে যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন, তারা প্রায়ই মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারেন না, অপরিচিত জনসমাগমে অস্বস্তি অনুভব করেন এবং সামাজিক মেলামেশা থেকে দূরে থাকতে চান। এটি ব্যক্তিগত ও পেশাগত জীবনে বড় বাধা সৃষ্টি করতে পারে। চতুর্থত, যারা নিয়মিত বীর্য সংরক্ষণ করেন, তারা সামাজিকভাবে আরও আকর্ষণীয় ও প্রভাবশালী হন। এটি একটি সাধারণ সত্য যে আত্মবিশ্বাসী পুরুষরা সবসময় সামাজিক পরিস্থিতিতে ভালো করেন এবং অন্যদের আকর্ষণ করেন। বীর্য সংরক্ষণ করলে শরীর ও মন শক্তিশালী হয়, যা একজন ব্যক্তির ব্যক্তিত্বে ইতিবাচক পরিবর্তন আনে। তারা বেশি নির্ভীক হন, যে কোনো পরিস্থিতিতে দৃঢ়ভাবে নিজেদের প্রকাশ করতে পারেন এবং সামাজিক জীবনে সফল হন। পঞ্চমত, বীর্য অপচয় একাকিত্বের দিকে ঠেলে দিতে পারে। অনেকেই লক্ষ্য করেন যে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে তারা ধীরে ধীরে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন, নতুন মানুষের সঙ্গে মিশতে অনাগ্রহী হয়ে ওঠেন এবং নিজেদের একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে ফেলেন। এটি দীর্ঘমেয়াদে বিষণ্নতা, উদ্বেগ এবং সামাজিক ব্যর্থতার কারণ হতে পারে। অন্যদিকে, যারা বীর্য সংরক্ষণ করেন, তারা জীবনে বেশি সক্রিয় থাকেন, নতুন মানুষের সঙ্গে সহজে মিশতে পারেন এবং সমাজে শক্তিশালী অবস্থান তৈরি করতে সক্ষম হন। সুতরাং সামাজিকভাবে সফল ও আত্মবিশ্বাসী হতে চাইলে বীর্য সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একজন ব্যক্তিকে শুধু শারীরিকভাবে নয়, মানসিক ও সামাজিকভাবে শক্তিশালী করে তোলে এবং তার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে গড়ে তোলে। বন্ধুরা, জীবনে সফল হতে হলে শুধু কঠোর পরিশ্রম করলেই হয় না, নিজেকে ভেতর থেকে শক্তিশালী করা জরুরি। আপনার আত্মবিশ্বাস, আপনার শক্তি, আপনার ভবিষ্যৎ সবকিছুই নির্ভর করে আপনার আজকের সিদ্ধান্তের ওপর। যদি আজ থেকেই সচেতন হন, তবে আগামী দিনগুলো হবে আরও উজ্জ্বল, আরও সফল। আপনার শরীর, মন এবং ভবিষ্যৎ সবকিছুই মূল্যবান। তাই বীর্য সংরক্ষণ করুন, নিজেকে শক্তিশালী করুন এবং জীবনে উন্নতির শিখরে পৌঁছান। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।